এটার সাইজটা হবে ষাট বাই আশি, উচ্চতা হবে ষোলো। দিনে সোফা রাতে বেড, এই যে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, দিনে সোফা রাতে বেড।
হ্যাঁ এই তো। তারপর দেখাই দিব ভাই, অনেক গেমিং লাভাররা আছে, গেম খেলতে চায়। এই যে দেখেন ইয়ার furniture, বাচ্চাদের সুইমিং পুলগুলো অনলি পঁচিশশো টাকা করে ভাইয়া। এগুলি আপনি আমি গোসল করতে পারবো, এত বড় সুইমিং পুল আপনি আমি মনে করেন পাঁচ ছয় জন মিলে গোসল করতে পারবো।
আচ্ছা,
ক্যাম্পিং করতে পারবেন, দুইটা বালিশ থাকবে, একটা পাম্পার থাকবে, আবার তিনশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। ঠিক আছে ভাই যান, আপনার কথাই হইলো পঁচিশশো টাকা পাম্পার সহ। এটার বড়, এটা যারা নিবে এটা প্রাইস করে দিব তেত্রিশশো টাকা ভাই, তেত্রিশশো। তারপর দেখাই দিব বেস্ট ওয়ে, বেস্ট ওয়ে সবচেয়ে বড় সাইজ দেখেন ভাই, উননব্বই ষাট তেত্রিশ। একটা আরে ভাই কি কইলেন, এটা ম্যাসেজ করবে, পুরা শরীর ম্যাসেজ করবে।
আর মাজা ব্যথার কাজ করবে কিনা এটা?
মাজা ব্যথা তো এটা সামান্য বিষয় ভাই। এই যে দেখেন এটা হচ্ছে, হ্যাঁ ভাই এটা হচ্ছে ক্যাম্পিং করতে পারবে অনেকে।
ওকে, মেশিনেতে লাইট জ্বলে,
আবার মেশিনটা আপনার এই যে,
এটা হাওয়া দিচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ ভাই, আবার এই যে অফ করা যায়, আবার হাওয়া বাইরেও করা যায় ভাই।
ওকে, বাইরেও করা যায়। এটা চার্জ করবে নাকি?
হ্যাঁ জি ভাই, চার্জ করে নিতে হবে, তা আবার টাইপ সি চার্জার।
ওকে।
আমাদের লোকেশনটা ভাই একদম ইজি, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট। মসজিদ মার্কেটে আসলে মার্কেটে চার নাম্বার গেট দিয়ে ঢুকবে, উত্তর দিক দিয়ে আসতে হবে ভাইয়া, ঠিক আছে? চার নাম্বার গেট দিয়ে ঢুকবে, গেট দিয়ে ঢুকলেই দশটা দোকান পর ই বাইশ জুবাইর শপ। জুবাইর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবে।
তৌহিদ ভাই, এটা কিসের মধ্যে শুয়ে আছেন ভাই?
ভাই আলিশান বিছানায় শুয়ে আছি ভাই, রাজকীয় বিছানা ভাই, খুব আরাম ভাই, আমার তো ঘুমাইসা পড়তেছে ভাই।
ভাই আরাম হবে তো? আচ্ছা, এত মোটা কেন ভাই এগুলা?
ঠিক আছে ভাই, সবাই তো আরো বেশি মোটা চায় ভাই, এটা তো কম মোটা ভাই, আরো মোটা চায়, ঠিক আছে?
আচ্ছা
তো এইটার ভাই বিশেষত্ব কি জানেন? এটার তিনটা মানে বিশেষত্ব আছে। একটা হচ্ছে আপনি যদি উত্তপ্ত মরুভূমিতে নিয়ে যান না ভাই, শুধু সুইচ টিপ দিবেন, এটা অটোমেটিক ফুলে যাবে ভাই, এটা কোনো কারেন্টই লাগবে না।
আচ্ছা, কোনো হাওয়ার দরকার নেই। আচ্ছা
মানে ওই যে কারেন্টে যে ফুলাইতে হয়, কারেন্টের কোনো দরকারই নাই, অটোমেটিক।
আচ্ছা, বালুর গরমে কিছু হবে না?
না ভাই কিচ্ছু হবে না, এটি তো ভাই অনেক মোটা ফেব্রিক ভাই, ঠিক আছে?
ওকে,
আর উপরে এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ভাই, কোয়ালিটি দেখায় দেন ভাই, রিচার্জেবল।
আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ?
হ্যাঁ ভাই রিচার্জেবল ভাই।
আচ্ছা ভাই, এগুলা কাদের জন্য?
এগুলো হচ্ছে ভাই যারা নাকি ট্যুর দেয়, অনেক জায়গায় ট্যুর দেয়, বা এগুলো হচ্ছে আমার অনেক ভাইরা আছে সরকারি চাকরি করে, বিভিন্ন জায়গায় ট্রান্সফার হয়ে যায়, খাট কিনতে পারে না, তারা চিন্তা করে আমি এক জায়গায় মুভ করব, তো একটা এয়ারবেড নিয়ে যাই, ওইখানে নিয়ে শুয়ে পড়বো আর কি, এরকম।
আচ্ছা, আর যাদের ফ্যামিলিতে দেখা যায় মেহমান চলে আসে, এটা কিন্তু তাদের জন্য।
হ্যাঁ ফ্যামিলিতে একটু, হ্যাঁ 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 তাদের জন্য, তাদের জন্য ভাই।
ঠিক আছে, একটা ফুলিয়ে দিল, হয়ে গেল বিছানা।
তো ওই দিন ওই দিন এক কাস্টমার নিছে ভাই, ওনার ছেলের ক্যান্সার, তো উনি নিছে, কেন নিছে? এই যে এই জায়গাগুলি হচ্ছে কি ভাই, একটু লাড়াচাড়া দিলে একটু ম্যাসেজ হয়, শরীর ব্যথাটা কম লাগে, ঠিক আছে? এই যে এগুলি কিন্তু ম্যাসেজ করে ভাই।
ভাই মেসেজ হবে?
হ্যাঁ, আবার এগুলি কারা নেয় জানেন?
আচ্ছা,
অনেকে এতে কাফ এতে কাফে বসে ভাই।
তাহলে তাহলে তো ভাই দাম অনেক বেশি হবে।
দাম আজকে একদম কি বলবো পাইকারি করে দিব ভাই।
পাইকারি।
হ্যাঁ ভাই, আপনাকে বলি, এগুলো হচ্ছে অনেকে এতে কাফে বসে, তারাও নেয়।
আচ্ছা,
মসজিদে কারেন্টের লাইন অনেক সময় সমস্যা হয়, সুইচ টিপ দিবে অটোমেটিক ফুলে যাবে।
ফুলে যাবে।
হ্যাঁ, তো তিনটা মডেল আছে ভাই, দেখায় দেন একটা।
আচ্ছা, আর মাজা ব্যথার কাজ করবে কিনা এটা?
আরে ভাই কি কইলেন, এটা ম্যাসেজ করবে, পুরা শরীর ম্যাসেজ করবে। মাজা ব্যথা তো এটা সামান্য বিষয় ভাই, ঠিক আছে? তো এই যে একটা সাইজ দেখছেন, এটার আজকে প্রাইস করে দিব কত জানেন ভাই? এটার যে সিঙ্গেল, এটার প্রাইস করে দিব হচ্ছে অনলি নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা। ভাই অনেক বেশি ভাই, কমাই দেন আর একটু।
না ভাই আর তো কমান যায় না। আচ্ছা ঠিক আছে যান, সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার, আর কোনো কথা হবে না, অনলি সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। আচ্ছা, এটা সাইজ কি এটা?
এটা হচ্ছে ভাই উনচল্লিশ পঁচাত্তর, সিঙ্গেল উনচল্লিশ পঁচাত্তর, একজনের শোয়ার মতো, ঠিক আছে?
উনচল্লিশ। ওকে, হ্যাঁ,
আর এটার উচ্চতাটা হচ্ছে ভাই ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
হ্যাঁ ভাই ষোলো ইঞ্চি, ঠিক আছে,
আচ্ছা দর্শক, আমরা একটু যদি দেখাই আপনাদেরকে, দেখেন উচ্চতা।
খুবই কোয়ালিটিফুল ভাই।
ওকে, এটা কি?
এটা হচ্ছে ভাই এই এখান দিয়ে হচ্ছে মেশিনটা থাকবে, রিচার্জেবল যে মেশিনটা, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটা হলো গিয়া, এটা হলো মেশিন।
এই যে মেশিনটা ভাই, হ্যাঁ এটা হচ্ছে মেশিন।
হ্যাঁ, আচ্ছা ওকে, মেশিনেতে লাইট জ্বলে,
এই যে দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ ভাই এটা হচ্ছে ক্যাম্পিং করতে পারবে অনেকে। আবার মেশিনটা আপনার এই যে,
এটা হাওয়া দিচ্ছে। হ্যাঁ ওকে,
হ্যাঁ ভাই, আবার এই যে অফ করা যায়, আবার হাওয়া বাইরেও করা যায় ভাই।
বাইরেও করা যায়। এটা চার্জ করবে নাকি?
হ্যাঁ জি ভাই, চার্জ করে নিতে হবে, তা আবার টাইপ সি চার্জার ভাইয়া।
ওকে, Type C charger.
হ্যাঁ কোনটা ভাই?
আর এটা কি? এটা এটা দিয়ে এটা দিয়ে কি হাওয়া ছাড়বে,
এটা হচ্ছে না, এটা তো হচ্ছে কি ভাই আমি বলি, আবার কেউ যদি ম্যানুয়াল মেশিন ইউজ করতে চায় তারা এটা দিয়ে ম্যানুয়াল ইউজ করতে পারবে।
মানে ফুলাইতে পারবে?
যারা নাকি একটু অযত্ন করে মেশিনটা নষ্ট করে ফেলবে তাদের জন্য এটা মানে এক্সট্রা লাইন দেওয়া আছে অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা, মেশিন আপনাদের কাছে পাওয়া যাবে কিনা?
এই মেশিন না, ওই যে যেটা মেশিন, এই যে এটার মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা, ওইটা
তো এটা আজকে সাড়ে আট সাড়ে আট হাজার টাকা করে দিলাম, একদম কমায় দিলাম।
সাড়ে আট পাইকারি দামে। হ্যাঁ ওকে,
হ্যাঁ, তো তারপর দেখায় দিব হচ্ছে এইটা হচ্ছে সবচেয়ে বড়টা, ষাট বাই আশি, ষাট বাই আশি। এইটা যারা নিবে ভাইয়া, এটার প্রাইস কিন্তু ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা। এটা তো কিং সাইজ। হ্যাঁ, কত সাইজটা হবে?
হ্যাঁ কিং সাইজ। কোনটা এটা?
হ্যাঁ,
এটার সাইজটা হবে ষাট বাই আশি, উচ্চতা হবে ষোলো।
ষোলো,
আজকে একটা আজকে একটা কথা বলে দেই, দশ হাজার টাকা হচ্ছে আমরা সেলিং করি। আপনার ভিডিও দেখে যারা আসবে চুপে নিয়ে যাবে নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এই যে দেখেন, এইটা সাড়ে আট, এটা নয়, এটা সাড়ে আট, এটা নয়, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না ইনশা।
আচ্ছা, এটা নয়। ওকে, সাড়ে আট নয়।
হ্যাঁ সাড়ে আট নয়।
ওকে,
তো তারপর দেখায় দিব হচ্ছে এই একটা মডেল দেখেন, এটার প্রাইস দিচ্ছি কত জানেন ভাই? অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার।
সাত হাজার টাকা। এটার সাইজ কি?
এটা হচ্ছে ভাই ওই সিঙ্গেলের থেকে একটু বড়, ঠিক আছে, সিঙ্গেলের থেকে একটু বড়, এটা হচ্ছে বিয়াল্লিশ হবে সম্ভবত, সিঙ্গেলের থেকে একটু বড়।
আচ্ছা,
তো এইটা যারা নেবেন এটার প্রাইস করে দিচ্ছি সাত হাজার।
সাত হাজার।
হ্যাঁ এটার উচ্চতা হচ্ছে ভাই ইয়া দশ ইঞ্চি।
উচ্চতা কতটুকু হবে এটার? দশ ইঞ্চি।
হ্যাঁ তো এটা যারা নেবেন সাত হাজার টাকা করে দিচ্ছি।
ওকে,
তারপর আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি ছয় হাজার আটশো টাকা। দিনে সোফা রাতে বেড, এই যে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, দিনে সোফা রাতে বেড।
হ্যাঁ এই তো মনে করেন দিনে সোফা হবে, দুইটা কফি হোল্ডার হবে, বসে বসে টিভি দেখতে পারবেন, যা মনে চায় তা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার রাতে বেড করে শুয়ে থাকবেন।
আচ্ছা, এই যে সাইজটা হবে এটা
তো এইটার ভিতরে এইটার যে হ্যাঁ হ্যাঁ সাইজটা হবে আশি একানব্বই ছাব্বিশ।
ছাব্বিশ,
এটার আজকে প্রাইস করে দিব কত জানেন ভাই? সাড়ে দশ হাজার টাকা, অনলি সাড়ে দশ হাজার, সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার। আচ্ছা, মেড ইন কি হবে এটা?
এটা হচ্ছে ভাই made in China, Intex কোম্পানির।
China.
এই চায়না থেকেই কিন্তু ভাই ওয়ার্ল্ডে, পুরো ওয়ার্ল্ডে ইনটেক্সের মাল যায়, ঠিক আছে?
ওকে ওকে, সাড়ে দশ হাজার।
হ্যাঁ সাড়ে দশ হাজার টাকা পাইকারি করে দিব ভাই দশ হাজার, যান দশ হাজার।
ভাই পাইকারি রেট দেন ভাই, দশ হাজার। ওকে, তারপর?
তো তারপর দেখাই দিব হচ্ছে ষাট বাই আশি, ষাট বাই আশি তেরো, এই যে এইটারই এই সাইজটা ইনটেক্স ব্র্যান্ডের।
আচ্ছা,
তো এইটা যারা নিবে এটার প্রাইস করে দিব এগারো হাজার টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি সাড়ে দশ হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা একদম চুপে নিয়ে যাবেন।
সাড়ে দশ হাজার টাকা একেবারে চুপে নিয়ে যাবে। আচ্ছা, আর যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
তারপর ভাই টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি আছে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন, cash on delivery.
আচ্ছা, cash on delivery. Okay
তারপর দেখায় দিব বেস্টওয়ে, বেস্টওয়ের সবচেয়ে বড় সাইজ দেখেন ভাই উননব্বই ষাট তেত্রিশ।
ওকে,
এটা যারা নিবে এটা আমাদের রেগুলার প্রাইস সতেরো হাজার টাকা, আজকে একদম সোয়ায় দিব অনলি ষোলো হাজার টাকা ভাইয়া, অনলি ষোলো হাজার, ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। এটা কিন্তু খুবই ভাইরাল, এটা হেলান দেওয়ার ইয়া পাবে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ হেলান দেওয়ার অপশন আছে। তারপর দেখায় দিব বেস্টওয়ের আরেকটা, এই যে দেখেন ক্যাম্পিং করতে পারবেন, দুইটা বালিশ থাকবে, একটা পাম্পার থাকবে, আবার তিনশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। হ্যাঁ তিনশো কেজি।
তিনশো কেজি,
এটার আজকে প্রাইস করে দিব ভাইয়া চার হাজার টাকা, চার হাজার টাকা,
চার হাজার টাকা। আচ্ছা, বাচ্চারা লাফাইলে সমস্যা হবে না?
কোনো সমস্যা নেই, বড় মানুষ লাফাইলেও কিছু হবে না ভাই।
ওকে,
তারপর দেখায় দিব ভাইয়া যারা নাকি ছোটোর ভিতরে নিতে চায়, একবারে যাদের বাচ্চা আছে আট নয় বছরে, তাদের জন্য অনলি ভাই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা ভাই পাইকারি ভাই।
ছাব্বিশশো টাকা। সাইজ কি কি এটা
এটা হচ্ছে ভাই সাইজটা দেখায় দেন তিরিশ পঁচাত্তর দশ, তিরিশ পঁচাত্তর দশ।
ভাই? ছাব্বিশশো না, পঁচিশশো করে দেন।
ঠিক আছে ভাই যান, আপনার কথাই হইলো পঁচিশশো টাকা পাম্পার সহ। হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল পাম্পার দিয়ে দিব আমরা, না না আলাদা আর কিছুই কিনতে হবে না ভাইয়া।
পাম্পার সহ, মানে আলাদা আর কিছু কিনতে হবে না। আচ্ছা,
তো তারপর দেখায় দিব হচ্ছে উনচল্লিশ পঁচাত্তর, উনচল্লিশ পঁচাত্তর দশ পাম্পার সহ, এটার বড়, এটা যারা নিবে এটা প্রাইস করে দিব তেত্রিশশো টাকা ভাইয়া, তেত্রিশশো, হ্যাঁ তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। আচ্ছা, এটার চেয়ে একটু বড় হবে ভাই, আর একটু কমান,
হ্যাঁ এটার থেকে একটু বড় হবে, আর একটু কমায় দিব ভাই একত্রিশশো টাকা যান, ঠিক আছে।
একত্রিশশো টাকা। ওকে,
তো তারপর দেখায় দিব হচ্ছে এটার থেকে একটু বড় চুয়ান্ন পঁচাত্তর দশ, এটা যারা নিবে এটার প্রাইস করে দিচ্ছে অনলি বিয়াল্লিশশো টাকা ভাইয়া, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
ওকে,
ঠিক আছে? তো এটা যারা নিবে অরিজিনাল পাম্পার সহ বিয়াল্লিশশো টাকা,
বিয়াল্লিশশো টাকা ভাই, সমান করে দেন না ভাই।
সমান করে দিলে খুশি যান আপনার ভিউয়ার্স, আপনার ভিউয়ার্সদের জন্য যান সমান করে দিলাম ইনশাআল্লাহ।
ভাই কাস্টমাররা নিয়ে ভাই আপনাকে দোয়া করবে আপনার জন্য।
এগুলি ভাইয়া আসলে চ্যালেঞ্জিং প্রাইস দিতে হয়, যার কারণে তারপর করে দিলাম ইনশাআল্লাহ।
সমান
তারপর দেখা দিব ষাট বাই আশি ভাই, ষাট বাই আশি হচ্ছে ভাই সাড়ে চার হাজার টাকা।
ষাট বাই আশি, সাড়ে চার হাজার টাকা ভাই, পাইকারি রেট দেন না ভাই,
হ্যাঁ, ষাট বাই আশি সাড়ে চার হাজার টাকা। আচ্ছা যান বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা অরিজিনাল।
বিয়াল্লিশশো, কারণ আমার চ্যানেলটা ভাই পাইকারি।
আচ্ছা ঠিক আছে যান পাইকারি।
ওকে,
তারপর দেখা দিব ভাই অনেক গেমিং লাভাররা আছে, গেম খেলতে চায়, এই যে দেখেন ইয়ার furniture, ঠিক আছে? এটা হচ্ছে সোফা আর একটা কুশন পাবেন। এটার প্রাইস কত জানেন ভাই? একটা এয়ার বেডের থেকেও বেশি ভাই, কি বলবো, অনলি পাঁচ হাজার দুইশো টাকা ভাই, পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা
আসলে সাড়ে পাঁচ হাজার বিক্রি করি, তারপরও আপনাকে পাইকারি রেট বলে দিছি পাঁচ হাজার দুইশো।
ভাই, দুইশো বাদ দেন ভাই, এটা বামে বামে ফালান ভাই, ভাই পাঁচ হাজার বরাবর।
ভাই আপনি পুরো মাইরা ফেলবেন, যান পাঁচ হাজার করে দিলাম আপনার জন্য, যান শুধু আপনার রিকোয়েস্টে।
ওকে, আচ্ছা
তারপর দেখায় দিব হচ্ছে দেখেন বাহাত্তর আশি দশ, বাহাত্তর আশি দশ ইনটেক্সের বাহাত্তর আশি দশ।
আচ্ছা,
এইটা হচ্ছে ভাই আমরা বিক্রি করি পাঁচ হাজার তিন ইয়া সাড়ে পাঁচ হাজার করে বিক্রি করি, আজকে করে দিব হচ্ছে ভাই পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকা। আচ্ছা, তারপর
তো পাঁচ হাজার তিনশো এটা কিন্তু অরিজিনাল পাম্পার সহ ভাইয়া, ঠিক আছে ভাই, পাইকারি রেট দিছি ভাই।
ভাই পাইকারি রেট দেন
তারপরও আচ্ছা যান আপনার ভিউয়ারদের জন্য পাঁচ হাজার, ঠিক আছে।
পাঁচ হাজার। ওকে,
তারপর দেখায় দিব ভাইয়া চুয়ান্ন পঁচাত্তর, এটা হচ্ছে বেস্টের ভিতরে যারা একটু কম দামে নিতে চায়, ঠিক আছে।
চুয়ান্ন পঁচাত্তর। আচ্ছা, আর দর্শক আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা অনলাইনে নেবেন অবশ্যই আপনারা সাইজটা শিওর হবেন, ঠিক আছে?
এটা ভাইয়া তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা। ওকে ওকে,
এই দুইটা একই সাইজ দেখায় দিলাম, এটা হচ্ছে তিন হাজার টাকা, তিনশো কেজি।
তিন হাজার। এটা কি ডাবল নাকি সিঙ্গেল?
এটা ভাইয়া এটা হচ্ছে সেমি ডাবল, মানে দুইজন একটু আরামসে শুইতে পারবে, যারা নাকি একটু শুকনো আছে তারা শুইতে পারবে।
সেমি ডাবল। আচ্ছা,
আবার আমাদের সুইমিং পুল আছে দুইটা, একটু ভিতরে আসেন আমি দেখায় দিচ্ছি।
সুইমিং পুল। ওকে,
এই যে বাচ্চাদের সুইমিং পুল আছে আমাদের কাছে, যারা নাকি নিতে চান, এই যে বাচ্চাদের সুইমিং পুল আছে, ঠিক আছে। বাচ্চাদের সুইমিং পুলগুলো অনলি পঁচিশশো টাকা করে ভাইয়া,
পঁচিশশো টাকা,
আর পাম্পার সহ যদি নেন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
এই যে পাম্পার সহ যদি সুইমিং পুল নেন তিন হাজার টাকা, আর পাম্পার ছাড়া নিলে পঁচিশশো টাকা।
পাইকারি দাম।
পাইকারি ভাই, একদম সয়া দিছি। এই যে হ্যাঁ দুইটা একই সাইজ।
আচ্ছা, দুইটা কি একই সাইজ?
এই যে সুইমিং পুল দেখেন ভাইয়া, এগুলি আপনি আমি গোসল করতে পারবো, এত বড় সুইমিং পুল আপনি আমি মনে করেন পাঁচ ছয় জন মিলে গোসল করতে পারবো।
আচ্ছা, প্রাইস কেমন হবে এগুলোর?
এইটার প্রাইস দিচ্ছে হচ্ছে ভাইয়া অনলি সতেরো হাজার টাকা।
পাম্পার থাকবে
হ্যাঁ পাম্পার আছে, সব আছে, এটাতে পানি পাস করা যাবে। আর এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার পনেরো হাজার, সতেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার।
এটা একবারে পাইকারি করে দিছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা, তো।
আসসালামু আলাইকুম।